আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধি করার জন্য আপনাদের করণীয় কি। প্রায় প্রত্যেক বাচ্চারই হজমের সমস্যা হয়ে থাকে। এ নিয়ে বাবা মায়েরাও অনেক দুশ্চিন্তায় ভুগে থাকেন। হজমের সমস্যার কারণে পেটে গ্যাস হওয়ার ফলে বাচ্চাও অনেক ভুগে থাকে। হজমের এই সমস্যা থেকে মুক্তি পেতে বাচ্চাদের অবশ্যই অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানোর পরিমাণ কমাতে হবে। অতিরিক্ত মাত্রায় অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে বাচ্চার মুখের রুচি নষ্ট হয়ে যায় বা হজম শক্তি কমে যায়। সুতরাং বাচ্চাদের অযাচিত অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমাতে হবে। হজম শক্তি বৃদ্ধির জন্য বাচ্চাদের টক দই খাওয়ানো যেতে পারে। অনেক বাচ্চারা দুধ পান করতে চায় না, যার ফলে টক দই খেলে বাচ্চারা দুধের পুষ্টিও পাবে। বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রে টক দই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রে বাচ্চাদের পানি পান করানো জরুরি। অনেক বাচ্চা পানি পান করতে চায় না, তাদেরকে নিয়ম করে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করাতে হবে। এতে করে বাচ্চার হজম শক্তি বৃদ্ধি পাবে। বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রে ঘুম একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক বাচ্চা আছে যারা কিনা রাত 1টা থেকে 2টা পর্যন্ত সজাগ থাকে এবং দুপুর 12টার দিকে ঘুম থেকে উঠে। আমি মায়েদেরকে বলবো বাচ্চাদের এই বাজে অভ্যাসের পরিবর্তন ঘটাতে হবে। ঘুম হচ্ছে একটি ব্যায়াম, তাই যে বাচ্চার ঘুম ভালো হবে তার গ্রোথ ভালো হবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং তার সকল জৈবিক প্রক্রিয়াগুলো চলমান থাকবে। সুতরাং ঘুম বাচ্চার হজম শক্তি বাড়ানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। বাচ্চার হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রে বাচ্চাদের ব্যায়াম করাতে হবে। বাচ্চাদের ব্যায়াম বলতে যে বাচ্চা হাঁটাচলা করতে পারে তাকে হাঁটার অভ্যাস গড়তে হবে। বিশেষ করে সকাল, দুপুর ও রাতের ভারী খাবার খাওয়ানোর পর বাচ্চাকে শুইয়ে না রেখে যতটুকু সম্ভব হাঁটাচলা করাতে হবে, তাহলে বাচ্চার হজম শক্তি বৃদ্ধি পাবে। বাচ্চাদের হজম শক্তি বৃদ্ধির জন্য আজওয়ান বা জোয়ান সারা রাত পানিতে ভিজিয়ে সেই পানিটি ছেঁকে বাচ্চাকে যদি পান করান তাহলে বাচ্চার হজম শক্তি বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করবে। এটি আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আমি মায়েদেরকে বলবো, অনেক মায়েরাই বাচ্চার হজম শক্তি বৃদ্ধির জন্য অযাচিতভাবে বাচ্চাকে হজম শক্তি বাড়ানোর ঔষধ খাওয়ান। অতিরিক্ত ওষুধ সেবনে কিন্তু বাচ্চাদের হজম শক্তির প্রক্রিয়াকে বিঘ্নিত করে। আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে হজম শক্তি বৃদ্ধির জন্য এই বিষয়গুলো মেনে চলেছি। আপনাদেরও উচিত বাচ্চাদের সুস্থ সবল রাখার ক্ষেত্রে এই বিষয়গুলো মেনে চলা। আজকে এ পর্যন্তই। বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে এমন সব প্রয়োজনীয় টিপস নিয়ে আমি আবারও হাজির হব, যা আমি আমার বাচ্চাদের লালন পালন করার ক্ষেত্রে প্রয়োগ করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বাচ্চাদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।